এক সময় এক ভয়াবহ খরায় শুকিয়ে গেল বিশাল এক গভীর পুকুর। পানির অভাবে ছটফট করতে লাগল সমস্ত মাছ। পরদিন সেখানে উড়ে এল হাজারো তোতার এক ঝাঁক। এত সহজ শিকার দেখে তাদের চোখ লোভে চকচক করে উঠল। তোতাদের একদল চাইল এই সুযোগে মাছদের নিয়ে বারবিকিউ পার্টি করতে। কিন্তু অন্য দল বলল, লোভ সংবরণ করো, প্রকৃতিকে বাঁচাও। এই মুহূর্তেই তোতাদের দল দুই ভাগে ভাগ হয়ে গেল। লোভীরা মাছ নিয়ে উড়ে পালাল, আর প্রকৃতিপ্রেমীরা প্রতিজ্ঞা করল এই পুকুর তারা আবার ফিরিয়ে আনবেই। শুরু হল এক অসম্ভব মিশন। পায়ে ছোট বালতি বেঁধে বহু দূর থেকে ক্লান্তিহীনভাবে তারা পানি বয়ে আনতে লাগল। অন্যদিকে লোভী তোতারা শুকনো জঙ্গলে বসে আয়েশ করে মাছ খেল আর ওদের বোকা ভেবে হাসাহাসি করল। কিন্তু পরিশ্রমীরা থামল না। ফোঁটা ফোঁটা পানিতে ভিজল পুকুরের বুক। তারা নতুন করে গাছ লাগাল। কিছুদিন পর গরম আরও বাড়ল। লোভীদের জঙ্গল পুরোপুরি শুকিয়ে গেল। পানির অভাবে আজ তারাই ছটফট করতে লাগল। আর ওদিকে পরিশ্রমীদের সেই পুকুর তখন সবুজে শ্যামলে ভরা এক স্বর্গরাজ্য। অবশেষে ভুল বুঝতে পেরে শীর্ণকায় লোভী তোতারা ফিরে এসে মাথা নত করে ক্ষমা চাইল। প্রকৃতি তো সবাইকে ক্ষমা করে দেয়, তাই সবাই মিলেমিশে সুখে থাকতে লাগল।